কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আফ্রিকা উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকেট থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলি তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন আলুর সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনা অতীত মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কা কিছাচ্ছিল হারমানাতে আপনাকে উগ্র করেই বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দে হাই ছায়াবৃতা কালু ঘুমটার নিচেই অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বি যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিতের ইতিহাসে সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়াই পাড়াই মন্দিরে বাদছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের শ্বাস যখন গুপ্ত গহর থেকে পশুরা বেরিয়ে এল অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের কাল এসু যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বল ক্ষমা কর হিংসপ্রলাপের মাঝে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী